শবে কদরে সব গুনাহ মাফ হবে, কিন্তু বান্দার হক তো মাফ হবে না ভাই। বান্দার হক বান্দার কাছ থেকে আদায় করে মাফ চেয়ে নিতে হবে, মাফ পেয়ে নিতে হবে, তারা হলে মাফ পাবে না। আমরা অনেকে মোছে তাও দিয়া বসে আছি যে শবে কদর সব মাফ করে দিবে, তাইলে চুরি দাড়ি ডাকাতি দুই নম্বরি যা কিছু করলাম, এক শবে কদর ইবাদত করলেই তো সব মাফ, তাহলে আর চুরি দাড়ি বন্ধ করার তো কোনো কারণ নেই। দেখুন, ইসলামের সাথে অন্য সব ধর্মের এখানে একটা মৌলিক পার্থক্য। খোদ ইয়াহুদিরা, আল্লাহ কোরআনে তাদের সম্পর্কে বলেছেন, ইয়াহুদিরা বলে লাং তামাসসানান নারু ইল্লা আইয়ামাম মাদুদা, তারা বলে আমাদেরকে আগুনে জাহান্নামে কয়েকদিন থাকা লাগবে, এরপর আমরা জান্নাতে থাকব। তাহলে আর অপরাধ না করার কারণ নাই তো, তাহলে অপরাধ না করে তাহলে যাবো কি দুঃখ, অল্প কয়েকদিন থাকা লাগবে, অনন্তকাল আমরা জান্নাত অটোমেটিক আমাদের গ্রান্টে। এই জন্য তাদের অপরাধ থেকে বাঁচার কোনো গরজ নাই। খ্রিস্টানরা মনে করে ঈসা আলাইহিস সালাম তিনি শুলে চড়ে, যদিও তিনি শুলে চড়েন নাই কোরআনের বর্ণনা অনুযায়ী, তিনি আত্মাহুতি দিয়ে আত্মত্যাগ করে আমাদের সমস্ত পাপের দায় তিনি নিয়ে নিছেন। এটা কারা মনে করে? খ্রিস্টান। যেহেতু আমাদের সমস্ত পাপের দায় উনি নিয়ে নিছেন, অতএব আল্লাহ আমার আর কিছু করবে না, আমাদের পক্ষ থেকে আমাদের নবী নিয়ে নিছে সব। এই জন্য তাদেরও কোনো পাপ না করার ব্যাপারে কোনো গরজ। ইসলাম এমন এক দিন যে দিন বারবার করে কোরআনের পাতায় পাতায় বলেছে ও আল্লাহ তাজিরু ওয়াজিরাতান উইজরা উখরা, কারোর পাপের বোঝা আর কেউ বহন করতে পারবে না, কোনো অপশন নাই। তুমি পাপ করছো, তোমাকে পেতে হবে। এই জন্য একজন ইমানদার পাপ করলে সেটা প্রায়শ্চিত্ত করতে হবে। আপনি পাপ করবেন, অন্যের হক নষ্ট করবেন, আর শবে কদরে আপনারা মাফ করে দিবে। জি না, শবে কদরে আপনার ছোটখাটো গুনাহগুলো মাফ করে দিবে, কিন্তু আল্লাহর কাছ থেকে বান্দার হক নিয়ে মাফ পাইতে হলে তারটা তাকে ফেরত দিতে হবে বা তার কাছে মাফ চেয়ে নিতে হবে, তারপর আল্লাহ তাআলা মাফ করবেন। অতএব এ বিষয়ে যেন আমাদের ঘাটতি না থাকে।
তুলনায় এবছর অধিক হারে গণপরিবহনে উঠে মাহফিলের জন্য টাকা কালেকশন করা হচ্ছে। ইসলামী দৃষ্টিকোণ থেকে এ সম্পর্কে জানতে চাই। যেহেতু মাহফিলের সিজন চলছে, মাহফিলের আয়োজক যারা আছেন তাদের প্রতি আমাদের একান্ত কিছু অনুরোধ আছে। প্রথম অনুরোধ হলো, ঢাকা, চট্টগ্রাম সহ এরকম বড় বড় শহরগুলোতে বা জেলা শহরগুলোতে যারা মাহফিলের আয়োজন করেন তাদেরকে আমরা কর জোড়ে মিনতি করি যে আল্লাহর ওয়াস্তে আপনারা মাহফিলের মাইক অলিতে গলিতে রাস্তা রাস্তায় দূর দূরান্তে লাগাবেন না। শহরে ঘনবসতি, এই ঘনবসতির কারণে আমাদের মাহফিলের মাইকগুলো যদি শহরের বিভিন্ন বিস্তীর্ণ এলাকা জুড়ে আমরা লাগাই, তাহলে মানুষের জীবনযাত্রা অতিষ্ঠ হয়ে ওঠে। এর মাধ্যমে আপনি ইসলামের উপকার করছেন না, ইসলামের ক্ষতি করছেন। আপনি ইসলামের প্রচার করছেন না, ইসলামের বদনাম করছেন। কারণ ছোট শিশু আছে, বৃদ্ধ মানুষ আছে, যারা হার্টের রোগী, অনেকে আছেন যে একটু জোরে আওয়াজ শুনলে তারা ভয় পেয়ে যান। সেখানে আপনি মাইকের বিকট আওয়াজ দিয়ে আপনি জিকির করছেন, গান গাচ্ছেন, গজল গাচ্ছেন, ওয়াজ শোনাচ্ছেন। এই জোর করে মানুষকে ওয়াজ শোনানোর ইসলাম আমাদেরকে কোরআন এবং হাদিসে শেখানো হয় নাই। এই জন্য মাহফিলের আয়োজকদেরকে হাতে পায়ে ধরে সম্ভব হলে আমি বলতাম, আল্লাহর ওয়াস্তে শহরে যারা মাহফিল করেন, মাইকের ব্যবহারের ক্ষেত্রে প্যান্ডেলের বাহিরে যথাসম্ভব মাইক লাগাবেন না। শহরের মাহফিলে এই জিনিসটা লক্ষ্য করা খুব বেশি জরুরি। আমরা চতুর্পাশে প্রত্যেকটা মহল্লা দেখি প্রতিদিন অগণিত মাহফিল। মেইন বক্তা উঠবে রাত দশটায়। ঢাকা শহরের মানুষ অনেকের ফজরের পরে ডিউটি আছে, সকালে বাচ্চাদের স্কুল মাদ্রাসা আছে। আপনি বারোটা পর্যন্ত মাইক চালায় রাখলেন, বাচ্চা ঘুমাবে কখন? দ্বিতীয়ত হলো এই যে মাইকের বিকট আওয়াজ, ফোনে কথা বলতে পারে না, নিরিবিলি নিজের একটু আলাপ করতে পারে না, শান্তিতে থাকতে পারে না, এটা ধর্মের নামে একটা ভুল কাজ। আল্লাহর ওয়াস্তে শহরের মাহফিলের মাইক গলিতে গলিতে মোড়ে মোড়ে লাগায় মানুষকে অতিষ্ঠ করবেন না। এখন আপনি বলবেন, ভাই রাজনৈতিক নেতারা তো লাগায় সমাবেশ করার সময়। রাজনৈতিক নেতারা যদি কোনো খারাপ কাজ করে তো সেটা আমাদের জন্য উদাহরণ হতে পারে না। তাদের কাজটা যেমন খারাপ, ইসলামের নামে আমি মানুষকে অতিষ্ঠ করতে পারি না, সেটাও খারাপ। গ্রামে যে মাহফিলগুলো হয় সেগুলোতে অবশ্য পুরা গ্রামের মানুষ মাহফিল শোনার জন্য মানসিকভাবে প্রস্তুত থাকে। সেটাও গভীর রাত পর্যন্ত হওয়া উচিত না, অন্য ধর্মের মানুষদের কষ্ট দিয়ে করা উচিত না। এই জিনিসটা আমাদের লক্ষ্য রাখতে হবে। শহরের ঢাকায় বিশেষ করে অনেক মাহফিল আছে যেগুলোর আওয়াজ শোনার পর আমার খুব কষ্ট হয়। একজন মুসলমান হিসাবে মাহফিলের আওয়াজে আমার কষ্ট কেন হবে? কষ্ট এই জন্য হয় যে আমি বুঝতে পারি যে আওয়াজটা বহু মানুষের বিরক্তির কারণ হচ্ছে। এই মানুষগুলো ইসলাম সম্পর্কে বীতশ্রদ্ধ হচ্ছে, বিরক্ত হচ্ছে। জোর করে আপনি তাদেরকে মাহফিল শোনাতে পারেন না। মানুষ কিছু ভয়ে বলতে পারে না, কিন্তু ভেতরে ভিতরে তার ভিতরে ইসলাম সম্পর্কে বিরূপ ধারণা তৈরি হয়। এজন্য।